দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। এবার ছয় ভারতীয় কোম্পানির ওপর মার্কিন নিষেধাজ্ঞা, ইরানের থেকে তেল কেনা অপরাধ। বুধবার ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক অপরাধের কথা ঘোষণা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখানে অবশ্য থামলেন না মোদির বন্ধু। এবার ইরানের থেকে পেট্রোল এবং পেট্রোলিয়ামজাত পণ্য কেনার অপরাধে ছয়টি ভারতীয় কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করল আমেরিকা। হোয়াইট হাউস সূত্রে খবর, মার্কিন পরমাণু চুক্তির প্রস্তাব না মানা ইরানের সঙ্গে বাণিজ্য অব্যাহত রেখে মার্কিন কার্যত মার্কিন নিষেধাজ্ঞাকে অবজ্ঞা করেছে এই ভারতীয় সংস্থাগুলি। সে কারণে তাদের নেমে এসেছে খাড়ার ঘা। মার্কিন স্বরাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, ইরানি শাসক গোষ্ঠী মধ্যপ্রাচ্যের সংঘাতের ইন্ধন যোগাচ্ছে, অস্থিরতা তৈরির কর্মকাণ্ডের জন্য অর্থায়ন করছে, এমনকি নির্যাতন করছে নিজের দেশের জনগণের উপরেও। আমেরিকা যে ব্যবস্থা নিচ্ছে তার প্রধান উদ্দেশ্য হল ইরানের আর্থিক শক্তি কমানো। সেই কারণেই দেশটির বাণিজ্যে আঘাত হানতে চাইছে ট্রাম্প প্রশাসন। একই কারণে ইরানের থেকে পেট্রোল এবং পেট্রোলিয়ামজাত পণ্য কেনায় বিশ্বজুড়ে মোট কুড়িটি সংস্থার উপর নিষেধাজ্ঞা চাপানো হয়েছে। এর মধ্যে ভারতের ছয়টি কোম্পানিও রয়েছে।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
ফের বিমান দুর্ঘটনা, এবার ক্যালিফোর্নিয়ায় আছড়ে পড়ল মার্কিন যুদ্ধ বিমান, দাউ দাউ করে জ্বলছে এফ থার্টি ফাইভ। ফের বিমান দুর্ঘটনা, ক্যালিফোর্নিয়ায় নাভাল বিমান ঘাঁটির কাছে আছড়ে পড়ল মার্কিন যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ। দুর্ঘটনার ঠিক আগের মুহূর্তে কোনো মতে বিমান থেকে বেরিয়ে আসেন পাইলট। গুরুতর আহত বিমান চালককে কপ্টারে উড়িয়ে নিয়ে গিয়ে দ্রুততার সঙ্গে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। মার্কিন সেনার তরফে এই বিবৃতিতে বলা হয়েছে, বিমানটি আমেরিকার নৌবাহিনী। স্থানীয় সময় সন্ধে সাড়ে ছটা নাগাদ সেটি লিমোর নাভাল বিমান ঘাঁটির কাছে আছড়ে পড়ে। সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে দুর্ঘটনার সেই পরের ছবি, যেখানে দেখা গিয়েছে দাউ দাউ করে জ্বলছে দুর্ঘটনাগ্রস্ত বিমানটি। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। যদিও পাইলট বিস্ফোরণের আগের মুহূর্তে বিমান থেকে বেরিয়ে আসায় গুরুতর আহত হলেও প্রাণে বেঁচে গিয়েছেন। তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে।
ইউটিউবে মুক্তি পেতে চলেছে সিতারে জমিন পর। কবে থেকে দেখা যাবে আমিরের এই ছবি দেখুন। বক্স অফিসে ইতিমধ্যে বিপুল ব্যবসা করেছে আমিরের ছবি সিতারে জমিন পর। এই ছবি এই বছরে এখনো অবধি ভালো ব্যবসা করা ছবিগুলির মধ্যে অন্যতম। তবে সিতারে জমিন পর মুক্তির আগেই আমির জানিয়েছিলেন যে তিনি কোনো ওটিটি প্ল্যাটফর্মে এই ছবি দেখাবেন না। তাতে খানিক শোরগোলও পড়ে গিয়েছিল। তবে এরপর তিনি এও জানান যে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি না পেলেও আমির খানের প্রযোজনা সংস্থার ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে সিতারে জমিন পরের এই ছবি। জুন মাসে মুক্তির পর চুটিয়ে ব্যবসাও করেছে, দারুণ ফলাফলের রূপও পেয়েছে। এবার অবশেষে ইউটিউবে মুক্তি পেতে চলেছে আমিরের সেই ছবি। পয়লা আগস্ট ইউটিউবে মুক্তি পাবে সিতারে জমিন পর। এখানে শেষ নয়, আমিরের অন্যান্য জনপ্রিয় ছবিও নাকি এই প্ল্যাটফর্মে আগামীতে দেখা যাবে। একসঙ্গে দুইজন নয়, একসঙ্গে পাঁচজনের সঙ্গে প্রেমে হাবুডুবু, অবশেষে বিয়ে করেছেন এই হার্টথ্রব নায়িকা কে? চলুন দেখে নিন। বলিউডে দীর্ঘদিন ধরে টিকে থাকা নায়িকারা হাতে গোনা। এমনিতেই কাঁধে কোনো গডফাদার ছাড়াই অভিনয় জগতে পা রাখা এবং স্টার হয়ে ওঠা খুব সাধারণ ব্যাপার নয়। যার কথা বলছি তিনি এই বিরল তালিকাতেই পড়েছে। ছোটবেলা থেকেই বাবা থেকে আলাদা হয়ে যেতে হয় তাকে। একাকিত্ব আর শিক্ষা বঞ্চনার মধ্যেই কেটেছে তার শৈশব। স্কুলে পড়ার সুযোগই পায়নি। পারিবারিক সমস্যার কারণে বাড়িতেই চলেছে পড়াশোনা। তারপর হাল না ছেড়ে নিজেই গড়ে নিয়েছেন নিজের ভবিষ্যৎ। প্রথম ছবি ফ্লপ হওয়ার পরেও থেমে যায়নি। এই অভিনেত্রী হলেন ক্যাটরিনা কাইফ, যিনি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির ডান্সিং কুইন বলেই পরিচিত। বহু মানুষের হার্টথ্রব এই নায়িকা। বছরের পর বছর তিনি বলিউডের অন্যতম জনপ্রিয় মুখ। মাত্র চোদ্দ বছর বয়সেই মডেলিং শুরু করেছিলেন ক্যাটরিনা। লন্ডনের একটি ফ্যাশন শোতে ভারতের পরিচালক কাইজাদ গুস্তাদের চোখে পড়েছেন তিনি। দু হাজার তিন সালে বুম ছবির মাধ্যমে বলিউডে পা রাখেন ক্যাটরিনা। ছবিটি যদিও সফল হয়নি, কিন্তু ক্যাটরিনার সৌন্দর্য, উপস্থিত বুদ্ধি এবং অভিনয় দর্শকের নজর কাড়ে। এরপর থেকেই একের পর এক ছবির প্রস্তাব পেতে থাকে ক্যাটরিনা। ম্যানে পিয়ার কিউ কিয়া বলিউডে প্রথম হিট পান তিনি। এরপর নমস্তে লন্ডন, রেশ, রাজনীতি, জিন্দেগি না মিলেগি দোবারা, এক থা টাইগার, ধুম থ্রির মতো একের পর এক সফল ছবিতে অভিনয় করে বলিউডে নিজের অবস্থান পাকাপোক্ত করেছে ক্যাটরিনা কাইফ। দু হাজার একুশ সালে ভিকি কৌশলের সঙ্গে বিয়ে করেছেন এই নায়িকা। তার আগেও তার আগে বলিউড অভিনেতার সঙ্গে তার সম্পর্কের গুঞ্জনও শোনা গেছে বেশ। শোনা যায় সালমান খান, অক্ষয় কুমার, রণবীর কাপুর, ভিকি কৌশলের সঙ্গে তিনি প্রেমে মজেছিলেন। এই খবরের সঙ্গেই শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।